যাবে। ওই ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এইভাবে তিনি কালেমার দাওয়াত দিছে। ওই ইব্রাহিম আলাইহিস সালাম ছিল আল্লাহর বন্ধু। একদিন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন তার জানকে কবজ করার জন্য। একটু মনোযোগ দেন রে বাবা। আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ জানটাকে কবজ করার জন্য। তখন আজরাইল গেছে, গিয়া বলতেছে, হুজুর আপনাকে তো আল্লাহ বলেছে যাইতে গা হবে, আপনার সময় তো শেষ, এখন আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই আজরাইল আলাইহিস সালামকে একটা প্রশ্ন করছিল যে ভাই আজরাইল, আমি চলে যাব ঠিক আছে, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন। তখন বলতেছে, হুজুর কি প্রশ্ন বলেন? ও তুমি কেলে আল্লাহর কাছে জিগাও, আগেকার নবীর আর আগেকার না, যে নবী যারা ছিল তাদেরকে কিন্তু আগে অনুমতি নিত যে তারা কি যাইবো গা নাকি থাকবো, তারা কিন্তু তারা জিগাইতো। এরপরে তারা যদি কো না যাও গা লয়ে যাও গা, তাহলে জান কবজ করতো। আর যদি কো না আরো কয়েকদিন থাকবাম তারপরে জান কবজ করতো, তাদের যে স্বাধীনতা ছিল। বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীজিরে যখন আমাদের নবী যখন পর্দা করবে তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে পাঠাইছে, হুজুর আপনি কি থাকবেন না যাবেন গা? ক আমি তো যাই আমি আমি আর কি থাকতাম না। ক আল্লাহ পাকের আরশে আজিমের ডান পাশে আপনাকে দাফন করা হবে, আপনি রাজি হলে আপনি আপনি আমার কাছে বলেন। তখন বলছে আমার এতিম উম্মতরা কই থাকবো? সুবহানাল্লাহ কইতেন না। সেই নবী বলে আমাদের মতো। বাবা রে, সেই নবী কেন রে বাবা, আমিও তো আপনার মতো না। কথা কোন ঠিক কিনা? আমার মুখ আপনার মুখ মিল আছে? আমার যে গুণ ক্ষমতা আপনার ক্ষমতা এটা আছে? আপনার যেটা আমার আছে নাই। এই কারণে কোন মানুষে বা মানুষের মতো না, নবী তো দূরের কথা, নবীজি রূপে গুণে কারো মতো না। নবীজি ছিল সুঠাম দেহের অধিকারী, উঁচাও না লম্বাও না, মধ্যম আকৃতির মানুষ ছিলেন তিনি। তিনি সুপুরুষ ছিলেন। তার মতো একজন এরকম আল্লাহর বান্দা পৃথিবী কিয়ামত হয়ে যায় এরপরে তার মতো কেউ হতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। ওনার পাঁচটা সুরত, এর মাঝে তিনটা হলো উল্লেখযোগ্য, সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি। বলেন না সুবহানাল্লাহ। সুরতে হাক্কি মানে খুদার সুরত, আল্লাহর সুরত। যখন তিনি ওই জগতে ছিলেন তখন তার সুরত ছিল মওলার সুরত। যখন তিনি ফেরেশতার মধ্যে আসলেন তখন তার সুরত হলো সুরতে মালাকি, মানে ফেরেশতার সুরত। তিনি যখন মানব এই পৃথিবীর মধ্যে আসলেন, মানুষের কাছে আসলেন, তখন তার সুরত হলো সুরতে বাশারি, মানে মানুষের সুরত। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য মানুষের সুরত আপনি বলতে পারবেন না তিনি আমাদের মতোই। হুজুর আল্লাহ তো কোরআন মাজিদে কইছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আপনি বইলা দিন আমি তোমাদের মতোই মানুষ। কাফেরদেরকে কইছে, কাফেরদেরকে কইছে। এখন বলেন কাফের আর নবীজি কি সমান? কথা কইন না কেরে? এটা তাফসীর পড়লে বাবা বুঝবেন এটা কাকে বলা হয়েছে। এই জন্য আমি এই দিকে যাব না, মূল আলোচনার দিকে যাব। আপনাকে আমাকে আল্লাহর ওলি হইতে হবে, বন্ধু হইতে হবে। যদি বন্ধু হইতে পারেন তাহলে আপনার অনুমতি নিয়ে আজরে জান কবজ করতে পারবে, এর আগে পারবে না। যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেল, যাওয়ার পরে বলতেছে হুজুর আপনার সময় তো শেষ, আপনাকে চলে যাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়েছি। মাইকে সাউন্ড একটু বাড়ায়, মাইকে সাউন্ড একটু বাড়ায়। তখন এই আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে একটা প্রশ্ন করছিল, প্রশ্নটা নিয়ে গেছে। ডাক দিয়া কয়, মাবুদ তোমার বন্ধু তো একটা প্রশ্ন করছে। কো কি? কো তুমি কি তার বন্ধু নাকি? কো অবশ্যই আমি তার বন্ধু। কো বন্ধু কি কখনো বন্ধুকে মারতে পারে? বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝছেন আমার? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু তো, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করছে আজরাইল আলাইহিস সালামকে যে তুমি যাও গিয়ে কও গা যে বন্ধু কখনো কি আরেক বন্ধুকে মারতে পারে? বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনি আমার বন্ধু, আমার আপনি মারতে পারবেন? যতই আমি অন্যায় করি মারবেন আপনি? তখন আল্লাহ কয় না না না, বন্ধু কখনো বন্ধুকে মারতে পারে না। যাও আজরাইল, আরেকটা প্রশ্ন আমি খুদার পক্ষ থেকে তার কাছে নিয়ে যাও। হুজুর আল্লাহ তুমি আবার কি প্রশ্ন করবা? যে তুমি এই প্রশ্নটা, আল্লাহ একটা কথা বলছে, এই কথাটা লই আজরাইল আলাইহিস সালাম গেছে, গিয়া বলতেছে হুজুর আল্লাহ সালাম নেবেন। ঠিক আছে বলো আল্লাহ কি বলেছে? আল্লাহ তোমাকে একটা প্রশ্ন করেছে। তো কি প্রশ্ন করেছে? তো বন্ধু কি বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চায় না? বলেন না সুবহানাল্লাহ। বন্ধু কি বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চায় না, মন চায় না বন্ধুর সাথে দেখা করা? তখন তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝা, হায় রে, তো আল্লাহ তো আমারে মারতাছে না, আল্লাহ তো তার সাথে আমার দেখা করে যে তুই মরণ না, এটা তো সাময়িক, আমার এখনই লয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আমি আমার বন্ধুর সাথে এখনই দেখা করবো। তাহলে সেই রকম বন্ধু হওয়ার দরকার আছে না নাই? কথা কন্যার আছে না নাই? কে পূজা করতো, পূজা করার পরে তাদেরকে খাওয়ান দিত। একদিন একটা বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে সবাই চলে যাবে, মূর্তিগুলাকে খাওয়ানোর মতো আর কোনো লোক নাই। কথাগুলা বুঝবেন, তারা প্রতি ওয়াক্ত তিন বেলা মূর্তিরা খাওয়াইতো, মানে খাওয়ান দিত, মূর্তি খাইতো না, তারা নিজে পরে খাইয়ালতো, ভগবান খাইয়ালছে, এই বিশ্বাস তাদের ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এটা বিশ্বাস করতো না। তখন তিনি কি করলেন, ওই অনুষ্ঠানেও তিনি গেলেন না। তিনার বাপ ছিল মূর্তি গড়ার কারিগর। ইব্রাহিম আলাইহিস সালাম বাপ কিন্তু মূর্তি বানাইতো, আপনারা সকলে জানেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কি করতো? মূর্তি বানাইতো। মূর্তি যখন বানাইতো তখন ইব্রাহিম আলাইহিস সালাম মেলা যাইতো না। তখন কি করতেছে, তারা সবাই কইতাছে কি যে ইব্রাহিম তুমি তো মেলা যাইতা না, তুমি এক কাজ করো, তিন বেলা আমরা মূর্তির একটু খাওয়াই।
ও মূর্তিরে খাওয়াইতাম, আচ্ছা ঠিক আছে খাওয়াই এমনি যাও। এটা কইয়া তারা সবাই চলে গেছে ওই অনুষ্ঠানে। এ মূর্তিগুলারে তো খাওয়ানি লাগবো, সকালে খাবার নিয়ে যা। একটা মূর্তির সামনে ধরে নেও বাবা খাও, বলেন খাইবো? কথা নে খাইবো? নেও দুলা খাও। মাটির মূর্তি তো কোনো খাবার খাই না, ও তুই তো খাইতে না মনে গোসা করছস, আরেকটা আরেক তুমি খাও, হ্যাঁ খাই না। এইভাবে চেক করতে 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 তিনশত উনসত্তর উনষাটটা চেক করছে, একটাও খাই না। শেষে বড়টা, সবচেয়ে বড়টা তিনশো ষাটটারে চেক করলো, কেউ কিন্তু খাই নাই। শেষে তিনি কি করলো, বাড়ির থেকে একটা বড় কুড়াল আনলো, আইনে কি করলো, প্রত্যেকটা মূর্তিরে বাইরে বাইরে ভাঙ্গে গুড়া করে কাঁচ নাকের খা, এটা করে দেই মন বাড়ি এক, আচ্ছা বাড়ি দিলে কি মাটির মূর্তি থাকবো? একবারে গুড়া হয়ে গেছে। যখন গুড়া হয়ে গেছে তখন তো চিনি ভাবলে আইরে বন্ধু হেরা আয়া জিগা এর অবস্থা কি, ওহন আমি কি কইলাম, মিথ্যা কথাটা কিভাবে হয়েছে একটু বুঝেন, এখন আমি কি কইলাম। তখন এই তিনশো ষাটটা মূর্তি যখন ভাঙলো, একটা বাকি বড়টা বাকি, এটা লাগুর হয় না কেমনে ভাঙবো, অন একটা কাম করি, এই কুড়ালটা তার কান্দ তুই তার একটা কিছু কম দেব। তে বড়টার কান্দ নিয়ে আপনার কুড়ালটা তুই দিছে। সবাই যখন অনুষ্ঠান করে আইছে, একসাথে বই আলোচনা করতেছে, কইরি আমরা মূর্তির আল্লাহ তুই গেছি, ইব্রাহিমে কি খাওয়ান দিছে না না দিছে কেন জানালো দেখি গিয়া গেছে খাওয়া করো গিয়া দেখে সব মূর্তি কি, আহা রে সব নষ্ট করে, এটা কি হইলো রে, এটা কি হইলো, সব মূর্তি ভেঙেছে রে ইব্রাহিম, এটি ইব্রাহিম ছাড়া আর কেউ করতে না, এর দরকার। দৌড়ে গিয়ে দৌড়তে ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম তুই এটা কি করলে, মূর্তি কেন ভাঙলে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মূর্তি ভাঙতাম কে রে, মূর্তি ভাঙতাম কে রে, হয়তো খাওয়ান দিছি খাওয়ান খাইছে না, এই কারণে বড়টা হয়তো রাগ করে মূর্তি ভাঙিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বড়টা কি কইছে বুঝবেন কিন্তু, বড় আসলে মূর্তির থেকে কি মানুষ বড় না ছোট? কথা কই না কেন? হয় মূর্তি যে মানুষে বানা, মানুষের তো বানা, যে স্রষ্টা বড় নাকি সৃষ্টি বড়? আমি সৃষ্টি করলাম একটা মূর্তিকে, তার মানে তার থেকে আমি বড়, কারণ আমি যদি বড় না হতে আমি তাকে সৃষ্টি করতে পারতাম না। যেহেতু বলছে বড়টা, তার মানে হয়তো বা মূর্তির থেকে ইব্রাহিম আলাইহিস সালাম তো বড়, কথা বল ঠিক কিনা? মূর্তি যতই বড় কি ইব্রাহিমের থেকে কি বড় হয়ে যাবো গা? কারণ সে প্রাণ নাই, ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণ আছে, প্রাণ আল্লাহ দিছে, কথা কই ঠিক কিনা? বলতেছে এই খেলা ভাঙছে কো বড়টা, কো কি কস মূর্তি কেমনে মূর্তি ভাঙবো? তখন তো তাদের বিশ্বাস ছিল যে ভগবানের অনেক ক্ষমতা, হয়তো বা বড় মূর্তির উপরে ভগবানের বর হয়েছিল, সে রাগ করে শুধু মূর্তিটা ভাঙিয়েছে, আচ্ছা ঠিক আছে মানিয়ে নিলাম। এখন বলে এটা।